দুর্নীতিবাজ স্বৈরাচার হাসিনা সরকারের শাসন আমলে আমরা সরকারের মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তাদের বিদেশে প্রমোদ ভ্রমণের ঘটনা হরহামেশাই দেখেছি। কখনো খিচুড়ি রান্না করা শিখতে, কখনো বৃক্ষরোপণ দেখতে কিংবা পুকুর খনন শেখার জন্য সরকারি কর্মকর্তারা, এমনকি কখনো কখনো সরকারের মন্ত্রী, এমপিরা বিদেশে গেছেন। তারা বহর নিয়ে বিদেশে গেছেন সরকারি টাকায়, অর্থাৎ দেশের জনগণের ট্যাক্সের টাকায় তারা বিদেশে প্রমোদ ভ্রমণে গেছেন। কোনো কোনো কর্মকর্তা অবসরে যাওয়ার ঠিক কয়েকদিন আগে বিদেশে গেছেন প্রশিক্ষণের জন্য। প্রশিক্ষণ থেকে ফিরে আসার পর তিনি অবসরে গেছেন। তাহলে এই প্রশিক্ষণে জনগণের টাকায় বিদেশে গিয়ে এই প্রশিক্ষণ থেকে তিনি যা শিখলেন সেটা কোন কাজে লাগাবেন? কিন্তু এগুলো নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ ছিল না, যেহেতু স্বৈরাচার হাসিনা সরকারের কোনো জবাবদিহি ছিল না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারেও এ ধরনের প্রমোদ ভ্রমণের প্রবণতা দেখা যাচ্ছে। বিদ্যুৎ বিভাগের দুজন কর্মকর্তা, যাদের মধ্যে একজন আগামী ৯ অক্টোবর অবসরে যাবেন, তিনি নেপালে যাচ্ছেন। তিনি এবং তার সাথে আরেকজন সচিব, একজন সিনিয়র সচিব, একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে নেপালে যাচ্ছে ৮ সদস্যের প্রতিনিধি দল। সেখানে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির একটা চুক্তি করা হবে। কিন্তু জানা যাচ্ছে সেখানে ৫০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির আরেকটা চুক্তি হবে, কিন্তু এই চুক্তির ব্যাপারে ডিটেল জানানো হয়নি। এমনকি বিদ্যুৎ বিভাগের অন্য কর্মকর্তারাও এই ব্যাপারে কিছু জানেন না। আদানির সাথে বিদ্যুৎ চুক্তি যেভাবে গোপন রাখা হয়েছিল, ঠিক একই রকম আরেকটা চুক্তি করা হচ্ছে, যেখানে নেপালকে মাঝখানে রাখা হলেও মূলত চুক্তিটা হচ্ছে ভারতের সাথে। নেপালে ৪০ মেগাওয়াট বিদ্যুতের যে চুক্তিটা হচ্ছে, এটা শুধুমাত্র নেপালের সাথে হচ্ছে না, এখানে তৃতীয় পক্ষ হিসেবে ভারতও আছে। এবং যে দুজন কর্মকর্তার নেতৃত্বে এবার ৮ সদস্যের এই প্রতিনিধি দল ভারতে যাচ্ছেন, তারা স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে ভারতে গিয়েছিলেন এবং সেখানেও তারা একটা চুক্তি করেছেন শুধুমাত্র ভারতের স্বার্থে। এবং যাকে অপসারণ করা হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের পর ৫ই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং পাওয়ার গ্রিডের প্রধানদের অপসারণ করা হয়েছে, কিন্তু তাদের সঙ্গী ছিলেন এই দুইজন সরকারি কর্মকর্তা। এমনকি গত ১৫.৫ বছরে বিদ্যুৎ খাতে যে লুটপাট হয়েছে তার অন্যতম মাস্টার মাইন্ড এই দুইজন সচিব। কিন্তু এখনও তারা বহাল তবিয়তে আছে এবং অবসরে যাবার ঠিক কয়েকদিন আগে তারা প্রমোদ ভ্রমণে যাচ্ছে নেপালে, যেখানে ভারতের প্রতিনিধিও আসবে এবং ভারতের সাথে ৪০ মেগাওয়াট এই বিদ্যুৎ আমদানি চুক্তির পাশাপাশি আরও ৫০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির একটা গোপন চুক্তি আমি আবারও রিপিট করছি, গোপন চুক্তি সম্পাদনের সব কিছু এই দুজন কর্মকর্তা ঠিক করে ফেলেছেন, যেখানে বিদ্যুৎ বিভাগের অন্য কোনো কর্মকর্তার কাছে এ ব্যাপারে কোনো তথ্য নেই। তারা এটুকু জানেন যে 500 মেগাওয়াট বিদ্যুৎ ভারত থেকে আমদানির চুক্তি হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে, কার সাথে হচ্ছে এবং এই চুক্তির শর্তগুলো কি, সে ব্যাপারে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারাও জানেন না। এবং আরেকবার বলে রাখি, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় এই দুজন কর্মকর্তা, পাওয়ার গ্রিডের প্রধান এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রধান, এই দুজনকে সাথে নিয়ে ভারতে অবস্থান করছিলেন এবং সেখানে শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষার জন্য একটা চুক্তি হয়েছে। বাংলাদেশের মধ্য দিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন 765 কিলো ভোল্টের বিদ্যুৎ সঞ্চালনের করিডোর দেওয়ার চুক্তি হয়েছে সেখানে। এবং 5ই আগস্টের পর যাকে নিয়োগ দেওয়া হয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসাবে, তার ছত্রছায়ায় নতুন করে এই ভ্রমণ পরিকল্পনা করা হয়েছে। ফলে আমাদেরকে খেয়াল রাখতে হবে কোথায় কে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, স্বৈরাচার হাসিনা সরকারের সাথে তাদের কি সম্পর্ক ছিল, সেই সময়ে তারা সুবিধাভোগী ছিলেন কিনা, এবং স্বৈরাচার হাসিনা সরকারের দুর্নীতি লুটপাটের দোসররা এখন কে কোথায় আছেন। অন্তর্বর্তীকালীন সরকার যদি এ ব্যাপারে দৃষ্টি দিতে না পারে, তাহলে এই বিপ্লব, এই অভ্যুত্থান নিশ্চিতভাবে ব্যর্থ হবে। মানবজমিন এ সংক্রান্ত একটা ডিটেইল অনুসন্ধানী রিপোর্ট করেছে। আমি পুরো রিপোর্টটাই পড়তে চাই এবং আশা করব আপনারা পুরো রিপোর্টটা শুনবেন। রিপোর্টের শেষ দুটো প্যারাগ্রাফ দিয়ে শুরু করি। জানা যায়, বর্তমানে নেপাল থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য চুক্তি স্বাক্ষরের জন্য সোমবার বিদ্যুৎ বিভাগের এই দুই শীর্ষ কর্মকর্তার নেতৃত্বে যাওয়া হচ্ছে। এছাড়াও অদূর ভবিষ্যতে আরও 500 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য যাবতীয় দাপ্তরিক কাজ বিদ্যুৎ বিভাগের উক্ত দুই কর্ণধার বাস্তবায়ন করে রেখেছেন। চুক্তির দুর্বল বিষয়গুলো অতি গোপন রাখা হচ্ছে, যা সংশ্লিষ্ট সংস্থার কর্মকর্তাগণ স্পষ্টভাবে অবগত নন, যেমনটি আদানির বিদ্যুৎ আমদানির ক্ষেত্রে করা হয়েছিল। এছাড়া বিদ্যুৎ বিভাগের অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদের গত 2রা সেপ্টেম্বর 2024 পরিকল্পনা কমিশনে বদলি করা সত্ত্বেও প্রায় এক মাস অতিক্রান্ত হলেও অদ্যাবধি উক্ত কর্মকর্তা নবগঠিত সরকারের অভিভাবক সেজে বিদ্যুৎ বিভাগের অর্জনের মহারথী সেজে বিদ্যুৎ বিভাগে খুঁটি গেড়ে বসে থাকতে চাইছেন। এই রিপোর্টের হেডলাইন, এবার নেপাল থেকে বিদ্যুৎ আমদানি চুক্তির জন্য ভ্রমণ বিলাস। চাকরির মেয়াদের প্রায় শেষ প্রান্তে এসেও এবার নেপাল থেকে বিদ্যুৎ আমদানি চুক্তির জন্য ভ্রমণ বিলাসে যাচ্ছেন বিদ্যুৎ বিভাগের কিছু কর্মকর্তা। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান, অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ চৌধুরীর নেতৃত্বে 8 সদস্যের টিম নেপাল যাচ্ছে সোমবার। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব এবং অতিরিক্ত সচিবের এটি শেষ প্রয়াস বলে মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। এই দুইজন কর্মকর্তা অভ্যুত্থান চলাকালীন সময়ে ভারতে গিয়ে যে গোপন চুক্তি করেছিলেন সে ব্যাপারেও এই রিপোর্টে উল্লেখ আছে শেষের দিকে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি হিসেবে তারা নেপালে যাচ্ছেন 40 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চূড়ান্ত চুক্তিপত্র স্বাক্ষরের জন্য। এ সংক্রান্ত জিও ইতোমধ্যে জারি হয়েছে বলে বিদ্যুৎ বিভাগ জানিয়েছে। জানা যায়, সিনিয়র সচিব হাবিবুর রহমান আগামী 9 অক্টোবর অবসরে যাবেন। অবসরের পূর্বে 30 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর তড়িঘড়ি করে নেপাল ভ্রমণের পায়তারা হচ্ছে। জানা যায়, নেপাল থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য নেপালের এনইএ, ভারতের এনভিভিএন এবং বাংলাদেশের বিপিডিবির মধ্যে স্বাক্ষরের জন্য বিদ্যুৎ বিভাগের এই দুই প্রভাবশালী কর্মকর্তার নেতৃত্বে 8 সদস্যের টিম নেপাল যাচ্ছে, যারা গত 15 বছর স্বৈরাচার সরকারের হাজার হাজার কোটি টাকার লুটপাট আর পাচারের মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছিল, তারাই আজ আবার ছাত্র জনতার সেনাপতি হয়ে বিদ্যুৎ আমদানির নতুন চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। এজেন্ডা বাস্তবায়নে তারা ইতোমধ্যে দুর্নীতির অভিযোগে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এবং পাওয়ার গ্রিডের প্রধানদেরকে অপসারণপূর্বক 5ই আগস্ট পরবর্তী নতুন সরকার কর্তৃক নিয়োজিত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন চেয়ারম্যান 5 আগস্টের পরে যিনি নিয়োগ পেয়েছেন চেয়ারম্যান রেজাউল করিম এবং পাওয়ার গ্রিডের নতুন এমডি আব্দুর রশিদ খানকে নিয়ে উক্ত ভ্রমণ পরিকল্পনা করার মাধ্যমে নিজেদেরকে নতুন সরকারের পৃষ্ঠপোষক বা শুভাকাঙ্ক্ষী হিসেবে উপস্থাপন করার শেষ প্রচেষ্টা চালাচ্ছেন। অথচ জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের সময়ে 18 থেকে 22 তারিখে বিদ্যুৎ বিভাগের প্রভাবশালী উক্ত দুই কর্মকর্তার নেতৃত্বেই অপসারণকৃত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান এবং পাওয়ার গ্রিডের সাবেক এমডি গাউস মহিউদ্দিন সহ 14 জনের বিশাল বহর নিয়ে ভারতের একতরফা স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে রাজস্থানে নীরবে বসে বাংলাদেশের বুক চিরে বিদ্যুতের অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন 765 কিলোভোল্ট বিদ্যুতের সঞ্চালন করিডোর দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। এই দুইজনও ছিলেন সেখানে। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান, অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ গং উক্ত 765 কিলোভোল্ট বিদ্যুতের করিডোর লাইন নির্মাণের এজেন্ডা বাস্তবায়নের মূল হোতা ছিলেন। শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষার জন্য যে অসম চুক্তি হয়েছে, কেবলমাত্র ভারতের স্বার্থে যে চুক্তি হয়েছে 765 কিলোভোল্ট অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের সঞ্চালন লাইনের করিডোর দেওয়ার, সেটার মূল হোতা ছিলেন এই দুজন কর্মকর্তা, যারা এখন নতুন সরকারেও প্রভাব বিস্তার করেছেন এবং তারা নেপাল যাচ্ছেন। তাদের নেতৃত্বেই আবার 8 সদস্যের টিম নেপাল যাচ্ছে 40 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি স্বাক্ষরের জন্য, যারা ইতোমধ্যেই ভারতের কাছ থেকে 500 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তির প্রায় সবকিছু সম্পন্ন করে ফেলেছেন অত্যন্ত গোপনে। যারা নীরবে সরকারের, হাসিনা সরকারের হাজার হাজার কোটি টাকা লুটপাটের মূল মাস্টার মাইন্ড ছিলেন, তারা এখন আবারও পুনর্বাসিত হচ্ছেন নতুন সরকারে।
শুরুতেই বলেছি, অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে না পারে, তাহলে যে বিপ্লবের উপরে দাঁড়িয়ে এই সরকারটা গঠিত হয়েছে সেই বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে এবং এই সরকার প্রশ্নবিদ্ধ হবে। এই সরকারের উপরে জনগণের আস্থা উঠে যাবে। ফলে সরকারের উচিত এখনই এই বিষয়গুলোতে দৃষ্টি দেওয়া। আর যদি তারা ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করে থাকে, তারা যদি বিষয়গুলোকে অ্যাভয়েড করতে চায়, তাহলে দেশের জনগণ প্রস্তুত আছে এবং জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে তারা দেখিয়ে দিয়েছে জনগণের প্রত্যাশা, জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে এদেশে কোনো সরকারই টিকতে পারেনি। শেখ হাসিনার মতো স্বৈরাচার শাসকের যেমন অবসান ঘটেছে, তেমনি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে না পারলে জনগণ তার ন্যায্য অধিকার আদায় করে নিতে জানে।